আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব এই সুন্দর adenium চারা কিভাবে গ্রাফট করে আরেকটা নতুন চারা তৈরি করতে পারে সেই বিষয়টা। আর এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে গ্রাফটিং এর প্রসেসটা করতে হয় এবং কিভাবে গ্রাফট করতে হয় সেই বিষয়টা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে দেখতে থাকবেন। ইনশাআল্লাহ তাহলে আপনারা গ্রাফট করাটা শিখে যাবেন। এখানে দেখেন আমরা এই গাছটার ডালটা নেব এবং এই গাছটার ডালটা নিয়ে গ্রাফট করবো। প্রথমে আমরা এই ডালটা কেটে নিচ্ছি এবং এই তো দেখেন যে কালারটা দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা হলুদ কালার ডিপ। আর ভ্যারাইটিটা আমার পছন্দের একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা আমরা গ্রাফট করবো আজকে। আগে আমরা যেগুলো চাকু ছিল, চাকু ব্লেড যে যা থাকছে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এরপরে আমরা যে গাছটাতে গ্রাফট করবো এই রোজি ভ্যারাইটিটা, সেই গাছটা কেটে নিচ্ছে এবং সুন্দর করে, এবং আরেকটা যে চাকু আছে সেটা দিয়ে আমরা ডালটা কাটবো। এবং এটা খুব সুন্দর হবে এবং সূক্ষ্ম একটা কাজ, এটা খুব সাবধানে করতে হবে এবং যখন কাটবেন তখন দেখতে হবে যে আপনার এখানে অন্তত দুইটা চোখ থাকে গ্রাফটের, এখানে দুইটা চোখ রাখা লাগবে, না হলে আপনার গ্রাফটা সুন্দর হবে না এবং পরবর্তীতে ডালটা বের হবে খুব ভালো একটা গাছ হবে না। আর গ্রাফট করার পরে ডালটা দেখেন আমরা সুন্দরভাবে বসিয়ে দিয়েছি এবং যে গাছটাতে স্টকে গ্রাফট হচ্ছে সেটাতে বসিয়ে দিয়েছি এবং বসিয়ে দেওয়ার পরে আমরা একটা পলিথিন দিয়ে সেই পলিথিনটা বেঁধে দেবো, সুন্দর করে টাইট করে বেঁধে দিতে হবে। এই তো দেখেন একটা গ্রাফট কমপ্লিট হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরো একটা গ্রাফট করে দেখাবো। এবং দেখেন এটাও আরেকটা স্টক, এই স্টকটাতে আমরা গ্রাফট করবো। এবং এই আপনারা চেষ্টা করুন সবসময় যে হেলদি এবং একটু সুস্থ সবল স্টকে গ্রাফট করার, তাহলে আপনাদের গ্রাফটিং এর চান্স হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। দেখেন এটা সুন্দরভাবে একদম শার্প একটা চাকু দিয়ে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আমরা দেখেন এখান থেকে আবার যে ফুলটা ছিল হলুদ ফুলের আরেকটা সায়ন নিচ্ছি, সায়ন নিয়ে আমরা একদম মাঝখানে বসিয়ে দেব। আর যেটা আবার বলছি যে অন্তত চেষ্টা করবেন যে দুইটা যেন চোখ থাকে আপনার সায়নে, তাছাড়া আপনার গ্রাফটা খুব একটা ভালো হবে না। এবং বসিয়ে দেওয়ার পর আমরা একটা পলিথিন দিয়ে বেঁধে দেব এবং পলিথিন দিয়ে সুন্দরভাবে শক্ত এবং টাইট করে বেঁধে দিতে হবে। এই তো দেখেন আমাদের গ্রাফ কমপ্লিট। আপনারা যারা নতুন গ্রাফ করতে চান এরকম ভাবে গ্রাফ করতে পারেন। আমি কয়েকটা গ্রাফ করেছি, আপনারা যারা ভালোভাবে সুন্দরভাবে বুঝতে পারেন বিষয়টা। আর এক্ষেত্রে আপনারা যারা আছেন বারবার একটা জিনিস যদি বারবার দেখেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে শিখে যাবেন। আর চেষ্টা করবেন যে আমার এই ভিডিওটা আরও আপনার যারা ফ্রেন্ড আছে বা বন্ধু আছে যারা অ্যাডেনিয়ামের গ্রাফট করতে চায়, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের একটা খুব পছন্দের একটা adenium গ্রাফট গাছ আছে, সেটার কোনো কপি থাকে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই গাছটা যদি কোনো কারণে সমস্যা হয়ে মারা যায়, তা আমরা সেই ভ্যারাইটিটা হারিয়ে ফেলি। যদি আপনি দেখা যাচ্ছে গ্রাফট করে আরো দুই একটা কপি তৈরি করে রাখতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ওই ভ্যারাইটিটা সুন্দর একটা ফুলের গাছ আপনার কাছে থেকে গেল। এটার জন্য গ্রাফট করাটা অনেক জরুরি। আর আপনার চেষ্টা করে দেখতে পারেন, আশা করি যে সফল, এভাবে যদি চেষ্টা করেন সফল হবেন। তবে এই বিষয়টা আমি আবার বলছি যে এটা আপনার দক্ষতার উপর নির্ভর করবে। যেহেতু আমার এই পর্যন্ত প্রায় কয়েক হাজার adenium গ্রাফট করা হয়ে গেছে, বলতে পারেন যে একটা দক্ষ হাত আমার, এবং দক্ষ হাতে গ্রাফটটা করছি। সেক্ষেত্রে আমার প্রায় অনেক সময় দেখা যাচ্ছে 80 থেকে 80 না 70 থেকে আপনার প্রায় 95% পর্যন্ত আমি সাকসেস, আমার সাকসেস রেটটা। আর এই তো যেটা দেখছেন, এবার গ্রাফট করার পরে এই আরো কিছু গ্রাফট করবো, আমি সেগুলো দেখাচ্ছি না সবগুলো। আর যে স্টক সায়ন, যেটা গাছ থেকে সায়নটা নেবেন, সেই সায়নটা কাটার পরে ওই স্থানে অবশ্যই আপনার ছত্রাকনাশক দিয়ে দিতে হবে। এছাড়া দেখা যাচ্ছে আপনার ছত্রাক আক্রমণ করে আপনার মূল গাছটা নষ্ট হতে পারে বা মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে। আর আমি এখানে ফাঙ্গিসাইড ব্যবহার করছি, সাফ বা ম্যানসার, ইউনিসাফ, যে কোনো আপনার যেটা পছন্দ বা যেটা আপনার ভালো মনে হয় সেটা ব্যবহার করতে পারেন। যে কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করলেই হবে। এটা যে ফাঙ্গিসাইড কোন ফাঙ্গিসাইড ব্যবহার করে, উনি কি ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করে সেটা গুরুত্বপূর্ণ না, ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে।